অনেক দিন তো হলো, এখন দোকানে একটাও খদ্দের নেই। এইরকম চলতে থাকলে কি সংসার চলবে? যাই, এইবার বরং বাড়ির দিকে যাই। আজ মনে হয় একটাও খদ্দের আসবে না। এবার যা দেখা যাচ্ছে, মনে হয় অন্য কোনো ব্যবসা শুরু করতে হবে।
আরে এই রামু, এত চিন্তা করতে করতে কোথায় যাচ্ছিস?
আর বলিস না ভাই, প্রায় এক সপ্তাহ হলো দোকানে কোনো খদ্দের নেই। এভাবে যদি চলতে থাকে তো কিভাবে চলবে বল?
আরে আর বলিস না, এখন বাজারের অবস্থা খুব খারাপ।
যাই হোক, তোর ব্যবসা কেমন চলছে বল?
আমার ব্যবসা মোটামুটি চলছে। তা তুই কি ভাবছিস?
আর কি ভাববো, এইভাবে চলতে থাকলে তো না খেয়েই মরতে হবে আমাদের। এবার মনে হচ্ছে আমাকে কোনো অন্য একটা ব্যবসার উপায় খুঁজতে হবে।
ঠিক আছে, আমি এখন যাচ্ছি, পরে আবার কথা হবে। ভালো হলো তোর সঙ্গে দেখা হয়ে গেল।
তা বলো, কি দরকার?
আমি তোর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম তোদের কলা গাছে প্রচুর কলা হয়েছে। তুই যদি আমাকে কলাগুলো বিক্রি করতিস তাহলে খুব ভালো হতো। আমি শহরে গিয়ে কলাগুলো বিক্রি করে আসতাম।
তা তো খুব ভালোই হলো, হাতে এখন একটাও টাকা নেই। তুমি কলাগুলো নিলে তো খুবই ভালো হয়। আচ্ছা, তাহলে তুমি কাল সকালে এসে কলাগুলি নিয়ে যাবে।
তুমি চলে এসেছো? আজকে কোনো কিছু বিক্রি হয়েছে? তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে আজকেও কিছু বিক্রি হয়নি।
তুমি ঠিকই ধরেছ গিন্নি, আজ কোনো খদ্দেরই হয়নি।
এই রকম যদি চলতে থাকে তাহলে আমরা না খেয়ে মারা যাব। তুমি তো একটা নতুন কোনো ব্যবসা করতে পারো।
হ্যাঁ গিন্নি, নতুন তো কোনো ব্যবসা খুঁজতেই হবে, কিন্তু কি করব সেটাই তো ভেবে পারছি না। কাল মদনদা এসে আমাদের গাছের কলাগুলি নিয়ে যাবে। ওই কলাগুলো বেচে কিছু টাকা পাবো আমরা, আর আমাদের কাছে যে জমানো টাকাগুলো রয়েছে ওটা দিয়ে কোনো নতুন একটা ব্যবসা শুরু করব।
হ্যাঁ, তুমি একটু ভেবে নাও, এমন একটা ব্যবসা করো যাতে সারা জীবন চলে, আমাদেরকে যেন আর কোনো চিন্তা করতে না হয়।
হ্যাঁ বউ, তুমি ঠিকই বলেছ। আমি এমন একটা ব্যবসা শুরু করব যেটা 30 দিনে 30 দিনই চলবে। তা ভাবতে একটু সময় লাগবে ঠিকই, কিন্তু দেখবে একটা না একটা পথ ঠিকই আমরা বের করব।
তুমি এখন খেয়ে নাও তো, কাল সকাল সকাল আবার গাছের কলাগুলো আনতে মদনদা চলে আসবে।
হ্যাঁ বউ, তুমি ঠিকই বলেছ, তাড়াতাড়ি আজ একটু ঘুমিয়ে পড়ি, কাল অনেক দিন পর হাতে একটু টাকা হলেও আসবে। সকাল তো হয়ে গেল, এবার একটু বাগানের দিকে যাই। মদনদা কিছুক্ষণ পরেই মনে হয় চলে আসবে। আমি বরং এই গাছ থেকে কলাটা পাড়া শুরু করি। উফ, বাঁচা গেল। এতক্ষণ পর সমস্ত কলাগুলো পাড়া শেষ হয়েছে। এবার মদনদা এলে কলাগুলো বিক্রি করে বেশ কিছু টাকা পাবো।
কি রে রামু, সমস্ত কলাগুলো পেড়ে রেখেছিস তো?
আজ্ঞে হ্যাঁ মদনদা, সব কলা পেড়ে রেখেছি।
রামু, তোর কলাগুলো খুব বড় বড়, এই কলাগুলো বাজারে বিক্রি করলে অনেক লাভ পাবো। তা বল, তোকে কত দিতে হবে?
মদনদা, তুমি তো গ্রামের সকলের কাছে কলা নাও, তাদেরকে যত করে দাম দাও আমাকেও না হলে তাই দেবে।
এই নে তোর টাকা।
আজকে হাজার তিনেক টাকার মতো পাওয়া গেল। এবার একটা ছোট্ট দেখে ব্যবসা আমাকে শুরু করতেই হবে। যাই, এবার বরং বাড়ির দিকে যাই।
ইলিশ নিয়ে যাও, ইলিশ, বড় বড় ইলিশ, ইলিশ নিয়ে যাও, 3000 টাকা, মাত্র 3000 টাকা, ইলিশ নিয়ে যাও।
অনেকদিনই ইলিশ খাওয়া হয়নি, একটা বরং আমি ইলিশ নিয়ে নিই। দাদা, ওই বড় ইলিশটা আমাকে দাও তো।
হ্যাঁ অবশ্যই, এই নাও তোমার ইলিশ।
আমার ইলিশ নেওয়াটা কি ঠিক হলো? আর করবও বা কি, কতদিন ধরেই তো ভাবছি একটু ইলিশ খাবো, আর তার সুযোগ হচ্ছে কোথায়? তাই আজকে হাতে টাকাটা পেয়ে মনটা শুধু ইলিশ ইলিশ করছে।
কি গো, তুমি কলাগুলো বিক্রি করে কত টাকা পেয়েছো? আবার বাজার করে এনেছো দেখছি, দেখি কি নিয়ে এসেছো।
এ কি, দেখছি তুমি ইলিশ মাছ কিনে এনেছো। এখন তো ইলিশ মাছের দাম খুব। তুমি যা টাকা পেয়েছিলে তা দিয়ে শুধু ইলিশ মাছ কিনে এনেছো?
আর কি করবো বলো গিন্নি, অনেক দিনই তো ভালো মন্দ কিছু খাওয়াই হয়নি। বাড়ির দিকে আসার সময় দেখি রাস্তা ধারে ইলিশ বিক্রি হচ্ছে, আর ইলিশগুলো দেখে আমার বড্ড লোভ হলো। কলাগুলো বেচে যা টাকা পেলাম তা দিয়েই বড় ইলিশটা নিয়ে এলাম।
এ তুমি কি করেছো? যা টাকা দিল তা দিয়ে তুমি ইলিশ মাছ কিনে এনেছো। এবার তুমি নতুন ব্যবসা করবে কি করে? আর গাছে কলা তো নেই যা বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে। তুমি যে কি করো না!
আমার ইলিশ মাছটা খেতে খুবই ইচ্ছে করছিল, তাই না নিয়ে থাকতে পারলাম না।
কিন্তু এখন আমাদের সংসার চলবে কিভাবে? জমানো টাকা তো কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। শুধু একটা ইলিশ মাছ দিয়ে তো আর সারা বছর কাটানো যাবে না। এবার কি করবে শুনি?
আচ্ছা বউ, আমরা তো একটা নতুন হোটেল খুলতে পারি। আর আমাদের মতো গরিব মানুষগুলো তো ইলিশ কিনে খেতে পারে না। আমরা যদি ইলিশ মাছ আর ভাত বিক্রি করি তাহলে গরিবরা সামান্য হলেও কিছু কিনে খেতে পারবে।
হ্যাঁ, তোমার বুদ্ধিটা খারাপ নয়। আমরা যদি হোটেল খুলি খুব ভালো হবে, আর তোমাকে অন্য কোনো কাজ খুঁজতে হবে না।
তুমি ঠিক বলেছ গিন্নি, আমরা কাল থেকে একটা হোটেল খুলে নেব বরং। ইলিশ মাছ ও গরম গরম ভাত খেয়ে যাও, খেয়ে যাও, মাত্র 50 টাকা। একদম একদম গরম গরম ইলিশ মাছ ও ভাত।
আরে তুই সত্যিকারে 50 টাকা ইলিশ মাছ আর ভাত বিক্রি করিস?
হ্যাঁ কাকা, আজ থেকেই শুরু করলাম।
তুই আমাকে দে তো, আমাদের মতো গরিব ইলিশ মাছ তো খেতে পারে না, তোর জন্যই খেতে পারবো।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, খেয়ে পুরো মজাই এসে গেল। এই নে টাকা।
আমাকে গরম ভাত আর ইলিশ মাছ দাও তো।
হ্যাঁ কাকা, এক্ষুনি এক্ষুনি এনে দিচ্ছি। গিন্নি দেখেছো, আজ একদিনে কত টাকা লাভ হলো। এবার আমাদের কোনো চিন্তাই করতে হবে না।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আমাদের দুঃখের দিন আজ থেকে শেষ হলো। ভগবান আমাদের ওপর মুখ তুলে দেখেছেন।